নমস্কার বন্ধুরা, এইমাত্র পাওয়া আবহাওয়ার সবচেয়ে বড় খবর, ঝেঁপে বৃষ্টির পূর্বাভাস। আগামীকাল বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গের নয় জেলায়। ইতিমধ্যে সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। কোন কোন জেলায় দুর্যোগ, কলকাতা কি ভিজবে, জানুন আবহাওয়ার আপডেটে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজ রাতেই দক্ষিণবঙ্গের পূর্ব মেদিনীপুর, বীরভূম, দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ জেলায় বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যদিও ভারী বৃষ্টিপাত হবে না, হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা, তবে বজ্রপাতের সতর্কতা জারি করা হয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, মৌসুমী অক্ষরেখা দক্ষিণবঙ্গের উপর সক্রিয় রয়েছে, এর প্রভাবেই বৃষ্টি হবে। আজ দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলাগুলির পাশাপাশি পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং পুরুলিয়াতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। পশ্চিমের জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে প্রবল। সকাল থেকেই কলকাতায় আংশিক মেঘলা আকাশ, বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি রয়েছে। আজ রাতের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে তিলোত্তমায়, তবে বর্ষণ না হলে আর্দ্রতাজনিত অস্বস্তি বজায় থাকবে। সতেরোই জুলাই পর্যন্ত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তরের তরফে পূর্বাভাসে জানানো হয়েছে, আগামীকাল হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে মহানগরীতে। আজ শহরের সর্বনিম্ন তাপমাত্রা ছিল কুড়ি দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে সামান্য বেশি। বঙ্গোপসাগরের থেকে আসা পর্যাপ্ত জলীয় বাষ্প, অন্যদিকে উত্তর পশ্চিমের বাতাস, এই দুইয়ের সংস্পর্শে সক্রিয় মৌসুমী অক্ষরেখার হাত ধরে গত আটচল্লিশ ঘন্টায় ঊনপঞ্চাশ মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে কলকাতায়। লাফিয়ে কমল তাপমাত্রা। মৌসুমী অক্ষরেখা বাংলার উপকূলের জেলার উপর দিয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। এর প্রভাবে রাজ্য জুড়ে বৃষ্টি আগামী চব্বিশ ঘন্টায়। আজ উত্তরবঙ্গের সব জেলাতেই ভারী বৃষ্টি, অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে আলিপুরদুয়ার এবং কোচবিহার জেলায়। দক্ষিণবঙ্গের বাঁকুড়া, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং পূর্ব বর্ধমানে ভারী বৃষ্টির সম্ভাবনা। বাকি জেলাগুলিতে বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। আগামীকাল বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, নদিয়া ও মুর্শিদাবাদ জেলাতে। কলকাতা সহ সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, আমরা দেখে নেব আজ তেরোই জুলাই শনিবার, আজ রাতের দিকে কলকাতা সহ দক্ষিণবঙ্গ ও উত্তরবঙ্গের কোন কোন জায়গায় ভারী বৃষ্টি ও বজ্র বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সেই সঙ্গে আপনাদেরকে জানিয়ে দেবো আগামীকাল অর্থাৎ রবিবার চোদ্দই জুলাই পনেরো তারিখ ষোলো তারিখ পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়া কেমন থাকছে, আগামী কয়েকদিন কোন কোন জায়গায় গরম বেশি পড়তে চলেছে এবং কোন কোন জায়গায় ভারী বৃষ্টি, বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির পূর্বাভাস দিচ্ছে আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, বিস্তারিতভাবে জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আর আপনি কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাহলে চলুন বন্ধুরা, আমরা সরাসরি চলে যাই ওয়েন্ডার লাইভ স্ক্রিনে। তো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি আজ তেরোই জুলাই শনিবার, আমরা যদি লক্ষ্য করে দেখি আজ, তাহলে আমরা দেখতে পাচ্ছি উড়িষ্যার রাউরকেলা, সেই সঙ্গে জামশেদপুর, রাঁচি, ঝাড়খণ্ড, বিহার, উড়িষ্যা, ধানবাদ, এই জায়গাগুলোতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাতের স্পেল কিন্তু কন্টিনিউভাবে কিন্তু চলছে। তাছাড়া আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের জায়গাতেও কিন্তু ছিটেফোঁটা বিক্ষিপ্ত বা মাঝারি মানের বৃষ্টিপাত কিন্তু আজ লক্ষ্য করা যাচ্ছে। আজ রাতের দিকে বেশি বৃষ্টিপাত হবে রাঁচি, রাউরকেলা, জামশেদপুর, এদিকে পশ্চিমবঙ্গের খড়গপুর, কোলাঘাট, হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়িতে সেরকম খুব একটা বৃষ্টিপাত হবে না। কলকাতা, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুরে আমরা এখানে দেখতে পাচ্ছি যে বিক্ষিপ্ত মাঝারি মানের বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া বন্ধুরা মুড়িতে দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের পূর্বাভাস, সেই সঙ্গে পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, বর্ধমান, কাটোয়াতে আমরা দেখতে পাচ্ছি বিক্ষিপ্ত বৃষ্টিপাত। তাছাড়া আমরা যদি একটু দক্ষিণবঙ্গের বীরভূমে দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি সিউড়ি, সাঁইথিয়া, বোলপুর, আসানসোল, দুর্গাপুর, চিত্তরঞ্জন, রঘুনাথপুর, তারপরে আমরা এখানে দেখতে পাচ্ছি বোলপুর, গুসকরা, কৃষ্ণনগর, বেলডাঙ্গা, বহরমপুর, রামপুরহাট, দুমকা, আজিমগঞ্জ, জিয়াগঞ্জ, বেলডাঙ্গা, করিমপুর এই সাইডগুলোতে কিন্তু আজ রাতের দিকে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। তাছাড়া বন্ধুরা মালদাহ, দুই দিনাজপুর, করণদিঘি, পূর্ণিয়া, কিষানগঞ্জ এই জায়গাগুলি যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি যে আজ রাতের দিকে খুব একটা বৃষ্টিপাত হবে না, বিক্ষিপ্ত বা ছিটেফোঁটা বৃষ্টিপাত হতে পারে। আজ রাতের দিকে মূলত সবচেয়ে বেশি বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে উত্তরবঙ্গের হিমালয় সংলগ্ন পাঁচ জেলা নকশালবাড়ি, শিলিগুড়ি, কার্শিয়াং, দার্জিলিং, কালিম্পং, ওদলাবাড়ি, লাভা, টেন্ডু, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি ধূপগুড়ি, জলপাইগুড়ি এই জায়গাগুলিতে আজ রাতের দিকে বৃষ্টিপাতের পূর্বাভাস কিন্তু আমরা সবচেয়ে বেশি দেখতে পাচ্ছি। তাছাড়া বন্ধুরা আলিপুরদুয়ার এবং কোচবিহার, শ্রীরামপুরে আমরা দেখতে পাচ্ছি যে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস কিন্তু রয়েছে। তাছাড়া আমরা যদি একটু বাংলাদেশের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি বাংলাদেশের শীতলকুচি, দিনহাটা, সেই সঙ্গে দেখতে পাচ্ছি লালমনিরহাট, রংপুর এই জায়গাগুলিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাতের দাপট। সেই সঙ্গে চর রাজীবপুর, ঘোড়াঘাট, বালুরঘাট, মহাদেবপুর, বগুড়া, রাজশাহী, সিংড়া, পাবনা, মেহেরপুর, শৈলকুপা, যশোর, লোহাগাড়া, মাদারীপুর, বরিশাল, পিরোজপুর, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন অর্থাৎ উপকূলবর্তী এলাকাগুলিতে আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাতের দাপট সবচেয়ে বেশি রয়েছে। তাছাড়া বাংলাদেশের সমুদ্র তাছাড়া বাংলাদেশের সমুদ্র উপকূলবর্তী জায়গাগুলি যদি লক্ষ্য করি ফটিকছড়ি উপজেলা, চিটাগং, কক্সবাজার, টেকনাফ, চাকারিয়া এই জায়গাগুলিতে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দেখতে পাচ্ছি। তাছাড়া সিরাজগঞ্জ, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি সেনবাগ, ফরিদগঞ্জ, মতিরহাট, খাগড়াছড়ি, অমরপাড়া, আমবাসা, ত্রিপুরার আগরতলা, লকাই, কিশোরগঞ্জ, মদন, মৌলভীবাজার, শিলাহাট, অসমের শিলচর, শিলং, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি উত্তর পূর্ব ভারতের ডিব্রুগড়, গুয়াহাটি এই জায়গাগুলিতে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাত আজ রাতের দিকে লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা আমরা দেখে নেবো আগামীকাল রবিবার চোদ্দোই জুলাই পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ায় কতটা পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে তা কিন্তু আমরা আপনাদেরকে জানিয়ে দেব। তো বন্ধুরা আগামীকাল যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি যে ভারতবর্ষের দক্ষিণ ভাগে, মধ্যভাগ এবং দক্ষিণ ভাগে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে পুরো দমে বৃষ্টির কিন্তু স্পেল চলছে। বর্ষার বৃষ্টি আমরা যদি লক্ষ্য করি এলাহাবাদ, নাগপুর, সে সঙ্গে দেখতে পাচ্ছি হায়দ্রাবাদ, মুম্বাই, তারপরে বেঙ্গালুরু, তামিলনাড়ু, মাদুরাই, বিশাখাপত্তনম, ভুবনেশ্বরে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দিচ্ছে আবহাওয়া দপ্তর। ভুবনেশ্বর, উড়িষ্যার ভুবনেশ্বর, কটক, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বহরমপুর, রাউরকেলা, বাদামপাহাড়, কোবরা, সিঙ্গারুলি এই জায়গাগুলোতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস। তাছাড়া বন্ধুরা আমরা যদি একটু দক্ষিণবঙ্গে লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি যে দক্ষিণবঙ্গের কলকাতা সহ একাধিক জায়গায় কিন্তু বিক্ষিপ্ত বা মাঝারি মানের বৃষ্টিপাতের পূর্বাভাস দেখতে পাচ্ছি। হলদিবাড়ি, কলকাতা, খড়গপুর, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি আরামবাগ, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, কাটোয়া, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, মুড়ি, রাঁচি, জামশেদপুর, বেল বেলেদা, চাকুলিয়া, সেই সঙ্গে দেখতে পাচ্ছি বারিপদা, জলেশ্বর, হলদিয়া, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি হাওড়া, হুগলি, কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, নদিয়া, মুর্শিদাবাদ, ঝাড়গ্রাম, দুই বর্ধমানে আমরা দেখতে পাচ্ছি যে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। সেই সঙ্গে কিন্তু বাঁকুড়া, পুরুলিয়াতেও কিন্তু বৃষ্টিপাতের পূর্বাভাস দেখতে পাচ্ছি। তবে দিনের বেলা কিন্তু ভ্যাবসা গরম জারি থাকছে। যতদিন পর্যন্ত ভারী বৃষ্টিপাত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে না হচ্ছে ততদিন কিন্তু অস্বস্তিকর আবহাওয়া কিন্তু বজায় থাকছে। বাতাসে অতিরিক্ত মাত্রায় জলীয় বাষ্পের প্রভাবেই কিন্তু গোটা দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু ভ্যাবসা গরমে নাজেহাল দশা হচ্ছে বঙ্গবাসীর। তাছাড়া করণদিঘি, কিষানগঞ্জ, তারপরে আমরা এখানে দেখতে পাচ্ছি দুই দিনাজপুর, ইসলামপুরে আমরা দেখতে পাচ্ছি বিক্ষিপ্ত বৃষ্টিপাত। আমরা যদি একটু উত্তরবঙ্গের দিকে যাই তাহলে দেখতে পাচ্ছি যে উত্তরবঙ্গে আগামীকাল নকশালবাড়ি, শিলিগুড়ি, কার্শিয়াং, দার্জিলিং, ওদলাবাড়ি, কালিম্পং, সেই সঙ্গে দেখতে পাচ্ছি ধূপগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, শ্রীরামপুর, দিনহাটা, শীতলকুচি, লালমনিরহাট, ধূপগুড়ি এই জায়গাগুলিতে কিন্তু আগামীকাল রাতের দিকে আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। আবহাওয়া দপ্তরের তরফে কিন্তু জানানো হয়েছে যে উত্তরবঙ্গে আগামী কয়েকদিন কিন্তু ভারী বৃষ্টির দাপট বজায় থাকবে। তাছাড়া বন্ধুরা বাংলাদেশের মোটামুটি প্রায় বিভাগেই বৃষ্টিপাতের পূর্বাভাস আমরা এখানে দেখতে পাচ্ছি। তো বন্ধুরা আগামীকাল যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি রংপুর, শীতলকুচি, কলাই, রাজশাহী, মেহেরপুর, ঢাকা, খুলনা, বরিশাল, কলাপাড়া, শ্যামনগরে কিন্তু মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। এদিকে আমরা দেখতে পাচ্ছি চিটাগং, মহেশখালী, টেকনাফ, কক্সবাজার, ফটিকছড়ি উপজেলা, কুমিল্লা, ঢাকা, শিলাহাট, শিলচর, ময়মনসিংহ, তুরা, শিলং, গুয়াহাটি, হজাই, দিমাপুর, মিলুরি, জোরহাট, মন, ডিব্রুগড়ে আমরা দেখতে পাচ্ছি যে আগামীকাল বিক্ষিপ্ত বা মাঝারি মানের বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। তো বন্ধুরা আমরা যদি আগামী পনেরোই জুলাই অর্থাৎ সোমবার লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে বঙ্গোপসাগরে ইতিমধ্যেই কিন্তু তৈরি হয়েছে ঘূর্ণাবর্ত, যেটা আপনারা এই মুহূর্তে অন স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছেন, যেটা বর্তমানে ভুবনেশ্বর অর্থাৎ উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গ বাংলাদেশ উপকূলবর্তী এলাকায় কিন্তু এই ঘূর্ণাবর্তটি অবস্থান করছে। এই ঘূর্ণাবর্তই কিন্তু নিম্নচাপের আকার নেবে, যার ফলে কিন্তু গোটা সপ্তাহ জুড়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দিচ্ছে কিন্তু আবহাওয়া বিশেষজ্ঞরা। তো বন্ধুরা আমরা যদি একটু লক্ষ্য করি আগামী পনেরোই জুলাই সোমবার তাহলে দেখতে পাচ্ছি কলকাতা, খড়গপুর, জামশেদপুর, রাঁচি, ধানবাদ, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি হলদিবাড়ি, হলদিয়া, জয়নগর, মাঝিপুর, বারুইপুর, উলুবেড়িয়া, কোলাঘাট, বালিচক, খড়গপুর, ঝাড়গ্রাম, গোয়ালটা, চন্দ্রকোনা, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, বাঁকুড়া, হুড়া, পুরুলিয়া, রঘুনাথপুর, দুর্গাপুর, আসানসোল, বোলপুর, গুসকরা, কাটোয়া, কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, চাকদাহ, বনগাঁও, হাবড়া, খড়দাহ, কলকাতা, বারুইপুর এই সমস্ত জায়গায় কিন্তু মেঘলা আবহাওয়ার সঙ্গে কিন্তু বিক্ষিপ্ত বা মাঝারি মানের বৃষ্টিপাত দেখতে পাচ্ছি পনেরোই জুলাই। তবে পনেরোই জুলাই কিন্তু সেরকম খুব একটা ভারী বৃষ্টিপাত কিন্তু দক্ষিণবঙ্গে আমরা লক্ষ্য করতে পারছি না। তাছাড়া সিউড়ি, সাঁইথিয়া, দুমকা, নলহাটি, রামপুরহাট, ধুলিয়ান, গড্ডা, মালদাহ, সিরাজগঞ্জ, করণদিঘি, কিষানগঞ্জ, রায়গঞ্জ, ইসলামপুরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিক্ষিপ্ত বৃষ্টিপাত। তাছাড়া আমরা যদি হিমালয় সংলগ্ন পাদদেশ পাঁচ জেলা লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি যে শিলিগুড়ি, দার্জিলিং, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, পঞ্চগড়, ধূপগুড়ি, শিলিগুড়ি, নকশালবাড়ি, কার্শিয়াং, কালিম্পং, ওদলাবাড়ি, লাভা, টেন্ডু এই জায়গাগুলি যদি আমরা লক্ষ্য করি শ্রীরামপুর, তাহলে দেখতে পাচ্ছি যে আগামী পনেরোই জুলাই ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তাছাড়া বন্ধুরা বাংলাদেশের কিন্তু ঘোড়াঘাট, বালুরঘাট, মহাদেবপুর, বগুড়া, সেই সঙ্গে দেখতে পাচ্ছি সরিষাবাড়ি, ময়মনসিংহ, মদন, কিশোরগঞ্জ, লকাই, মৌলভীবাজার, শিলাহাট, কাপাসিয়া এই অঞ্চলগুলোতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিক্ষিপ্ত বৃষ্টিপাত। তাছাড়া লকাই কিষান তাছাড়া লকাই, কিশোরগঞ্জ, মদন এবং মৌলভীবাজারে মাঝারি মানের বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে।
এদিকে যদি আমরা সমুদ্র উপকূলবর্তী এলাকাগুলি দেখি, শ্যামনগর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহনে বিক্ষিপ্ত বৃষ্টিপাত, ফটিকছড়ি উপজেলা, চিটাগংয়ে আমরা দেখতে পাচ্ছি মাঝারি মানে বৃষ্টিপাত, কুমিল্লাতে আমরা দেখতে পাচ্ছি বিক্ষিপ্ত, কাপাসিয়া, কিষানগঞ্জ, সিরাজগঞ্জ, সিংগঞ্জে এই জায়গাগুলোতে কিন্তু মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া পনেরোই জুলাই সোমবার বাংলাদেশের মেহেরপুর, পাবনা, শৈলকুপা, ফরিদপুর, ঢাকা, মহাদেবপুর, লোহাগাড়া, যশোর, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বরিশাল এই জায়গাগুলিতে মেঘলা আবহাওয়ার সঙ্গে কিন্তু ছিটাফোঁটা হালকা বৃষ্টির পূর্বাভাস দেখা যাচ্ছে। এই জায়গাগুলিতে কিন্তু খুব একটা ভারী বৃষ্টিপাত হবে না। তো বন্ধুরা, আমরা যদি একটু ষোলোই জুলাই লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাচ্ছি ষোলোই জুলাই বৃষ্টিপাতের পরিমাণ তুলনামূলকভাবে আগে থেকে কিন্তু বৃদ্ধি পাচ্ছে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের একাধিক জায়গায়। আবহাওয়া দপ্তরের তরফে কিন্তু ইতিমধ্যেই জানিয়ে দেওয়া হয়েছে যে আগামী সতেরোই জুলাই পর্যন্ত বিক্ষিপ্ত বৃষ্টিপাত চলবে, তারপর থেকেই কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরে ইতিমধ্যেই ঘূর্ণাবর্ত, এই ঘূর্ণাবর্তই কিন্তু সৃষ্টি হয়ে গভীর নিম্নচাপে পরিণত হবে, যার ফলে কিন্তু দফায় দফায় বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে গোটা পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশ জুড়ে, যার ফলে কিন্তু দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জানাচ্ছে আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, আমরা যদি একই রকমভাবে সতেরোই জুলাই লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশ জুড়ে কিন্তু বৃষ্টিপাতের প্রভাব লক্ষ্য করা যাচ্ছে। সেই সঙ্গে যদি আমরা আঠারোই জুলাই লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি একই রকমভাবে কিন্তু বৃষ্টিপাতের পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গ এবং কলকাতা মিলিয়ে বাংলাদেশের একাধিক বিভাগে। তো বন্ধুরা, এই ছিল আবহাওয়ার খবর। আপনি কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন এবং আপনার এলাকার প্রতিদিনের সঠিক আবহাওয়ার খবর পেতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।